পয়লা বৈশাখে Charukola ইনস্টিটিউটের মঙ্গল শোভাযাত্রায় এবার যোগ হয়েছে নতুন এক মাত্রা। জাতিসংঘের সংস্কৃতি বিষয়ক সংস্থা Unesco গত বছরের তিরিশ নভেম্বর মঙ্গল শোভাযাত্রাকে তাদের representative list of intangible cultural heritage of হিউম্যানিটির তালিকায় অন্তর্ভুক্ত করেছে। Unesco র স্বীকৃতি লাভের পরিপ্রেক্ষিতে সরকারি ব্যবস্থাপনায় এবছর সারা দেশেই বৈশাখী উৎসবে মঙ্গল শোভাযাত্রা করার উদ্যোগ নেওয়া হয়েছে। কোনো ধরনের পৃষ্ঠপোষকতা ছাড়াই Charukola র শিক্ষক, শিক্ষার্থী বা চিত্রশিল্পীদের নিজস্ব প্রয়াসে এ শোভাযাত্রা হয়ে উঠেছে বিশ্বের ঐতিহ্য, আমাদের সংস্কৃতিকে করে তুলেছে ঋদ্ধ। Charukola র মঙ্গল শোভাযাত্রা শুরু হয়েছিল উনিশশো উননব্বই সালে। যারা শুরু করেছিলেন তারা ছিলেন উনিশশো ছিয়াশি সাতাশি সালের Charukola র প্রথম বর্ষের শিক্ষার্থী। নিসার হোসেন উনিশশো উননব্বই সালেই শিক্ষক হিসেবে Charukola য় যোগ দেন। তিনি জানান, শিক্ষার্থীরা উনিশশো আটাশি সালের বন্যায় কিছু কাজ করেছিলেন।
উননব্বই সাল থেকে, কিন্তু যারা শুরু করেছিল ওরা উনিশশো ছিয়াশি সাতাশি সালের ছাত্র, ওই ওই শিক্ষাবর্ষে। এই ছাত্রদেরকে নিয়ে আমরা উনিশশো আটাশি সালের বন্যায় কিছু কাজ করেছিলাম। আমরা নিজেরাও আসলে সাতাশি সালে যোগ দিয়েছিলাম। আমি, আজিজ শারাফি, শাহাদত হোসেন, এই কয়জন আমরা ফার্স্ট ইয়ারে, সেকেন্ড ইয়ারে, এই দুই ইয়ারে আমরা ক্লাস নিতাম। তখন একটা প্রি ডিগ্রি কোর্স ছিল, এবং ডক্টর সৈয়দ আজিজুল হক, যিনি একসময় Prothom Alo তে কাজ করেছেন।
নিসার হোসেন আরও বলেন, শোভাযাত্রাকে শোভিত করার জন্য যে উপাদানগুলো লাগে সেগুলো তারা আমাদের লোকশিল্পের নানা ধরনের খেলনা থেকে নিয়েছিলেন।
শোভাযাত্রাকে শোভিত করবার জন্য যে সমস্ত উপাদানগুলো লাগে, শিল্প উপাদানগুলো লাগে, সেইগুলো সব আমাদের যে লোকশিল্পের নানা ধরনের খেলনা আছে বিশেষ করে সেগুলোকে আমরা নিলাম। খেলনাগুলো নেবার কারণ হচ্ছে আসলে খেলনা হচ্ছে সবথেকে নির্মল জিনিস, শিশুদের জন্য জিনিস, এর মধ্যে কোনো ধরনের আর কিছুই থাকে না, কেউ কোনো প্রশ্ন করেন এটা কি। এবং সেই খেলনাগুলো কিন্তু খুবই পরিচিত। আমাদের আবেদিন স্যারের এবং কামরুল হাসানের সবচেয়ে প্রিয় যে জিনিসগুলো ছিল সোনার গায়ের কাঠের পুতুল, যেটা অসাধারণ কতগুলো খেলনা, তো সেই জিনিসগুলোই মূলত হাইলাইট করা হয়েছিল।
Unesco মঙ্গল শোভাযাত্রাকে মূল্যায়ন করেছে অন্যায় ও অকল্যাণের বিরুদ্ধে সত্য, ন্যায় ও কল্যাণ প্রতিষ্ঠায় বাংলাদেশের মানুষের সাহসী সংগ্রামের প্রতীক হিসেবে। ধর্ম, বর্ণ, জাতি, লিঙ্গ নির্বিশেষে দেশের সব মানুষের একই চেতনায় ঐক্যবদ্ধ হয়ে মঙ্গল শোভাযাত্রায় অংশগ্রহণের বিষয়টিও Unesco র এই স্বীকৃতি লাভের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সহায়ক ভূমিকা রেখেছে। Unesco দুই হাজার তিন সালে সারা বিশ্বের বিভিন্ন জাতিগোষ্ঠীর উল্লেখযোগ্য ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ অর্থাৎ মনোগত সাংস্কৃতিক ঐতিহ্যগুলো সংরক্ষণের জন্য একটি সমঝোতা চুক্তি অনুমোদন করে। এর আওতায় বিশ্বের বিভিন্ন দেশের মনোগত সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণের উদ্যোগ নেয়। পয়লা বৈশাখের মঙ্গল শোভাযাত্রার মতো ঐতিহ্যবাহী মনোগত সাংস্কৃতিক উপাদান বিশ্বের নানা প্রান্তের নানা জনগোষ্ঠীর ভেতরেই রয়েছে। চুক্তিতে সই করা দেশগুলো Unesco র স্বীকৃতির জন্য আবেদন করলে সংস্থাটি যাচাই বাছাই করে সেই বিষয়গুলো বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়ে থাকে।
Unesco র এই স্বীকৃতির ফলে ওই সাংস্কৃতিক উপাদান ওই দেশের নিজস্ব বলে বিশ্ব দরবারে সুপ্রতিষ্ঠিত হয়। অর্থাৎ এই স্বীকৃতির ফলে মেনে নেওয়া হয় ওই বিশেষ সাংস্কৃতিক উপাদানের জন্মস্থান হল নির্দিষ্ট দেশটি। নিয়ম অনুসারে চুক্তিতে সই করা দেশগুলো প্রতি বছর একটি সাংস্কৃতিক উপাদানের স্বীকৃতির জন্য Unesco র কাছে আবেদন করতে পারে। দু হাজার চোদ্দ সালে বাংলাদেশ পয়লা বৈশাখের মঙ্গল শোভাযাত্রার স্বীকৃতি চেয়ে Unesco তে আবেদন করে। স্বীকৃতি দেওয়ার মূল কাজটি করে Intergovernmental Committee for the Safeguarding of the Intangible Cultural Heritage. কয়েক ধাপ পর্যালোচনার পর গত বছরের তিরিশ নভেম্বর ইথিওপিয়ার আদ্দিস আবাবায় অনুষ্ঠিত কমিটির একাদশ সম্মেলনে মঙ্গল শোভাযাত্রাকে এই স্বীকৃতি দেওয়া হয়। এই স্বীকৃতির মধ্য দিয়ে মঙ্গল শোভাযাত্রা বিশ্বের মনোগত সাংস্কৃতিক ঐতিহ্যের উপাদান হিসেবে অভিষিক্ত হল। মঙ্গল শোভাযাত্রার আরেকটি বিশেষ দিক হচ্ছে এটি আয়োজন করার ক্ষেত্রে কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠানের সহায়তা নেওয়া হয় না। নিসার হোসেন বলেন,
তো যে এখন আসলে এই মাল্টিন্যাশনাল কোম্পানি টম্পানিগুলোর কারণে কোনো কিছু আর এখন মানুষ এই দেশের জন্য বা মানুষের জন্য করছি, আমি কিছু দিচ্ছি মানুষকে, এই দেয়ার ব্যাপারটা কিন্তু চলে গেছে। যে কোনো কিছু করতে যায় মানুষ, সেটার জন্য কিছু তার পাওনা, মানে কিছু চায় সে, কিছু দিতে আর চায় না, দেয়ার প্র্যাকটিসটা চলে গেছে। তো সেই জিনিসটা এর মধ্যে দিয়ে হচ্ছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের Charukola ইনস্টিটিউটের অধ্যাপক শিল্পী আবুল বারক আলভি বলেন, এই মঙ্গল শোভাযাত্রা উনিশশো উননব্বই সাল থেকে নিয়মিত হয়ে আসছে। তবে উনিশশো পঁচাশি সালে যশোরে প্রথম এটি বের হয়, সেখানেও Charukola শিক্ষার্থীরা জড়িত ছিলেন। প্রতি বছরই এটির একটি আলাদা স্লোগান ঠিক করা হয়। শুরু থেকে আমরা শুভ জিনিসকে আমন্ত্রণ জানাই আর পুরনো খারাপ জিনিসকে বিসর্জন দেওয়ার মাধ্যমে নতুন বছরকে স্বাগত জানাই। পৃষ্ঠপোষকতার বিষয়ে আবুল বারক আলভি জানালেন, আমরা চেয়েছি আমাদের শিক্ষার্থীরা এতে যুক্ত থাক, এটি তাদের নিজস্ব, তাই এখানে বাণিজ্যিক কোনো প্রতিষ্ঠানের হাতে তুলে দেওয়া হয়নি। বাণিজ্যিক প্রতিষ্ঠানের হাতে তুলে দিলে হয়তো আরও জাঁকজমক করা যেত শোভাযাত্রা, কিন্তু তখন সেসব প্রতিষ্ঠানের ব্যানার নাম বেশি প্রকাশ পেত, আর মূল বিষয়টি মানুষ বুঝত না যে এটা Charukola র নিজস্ব অনুষ্ঠান। তাই শিক্ষার্থীদের পারিশ্রমিক থেকে এর অর্থ সংগ্রহ করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক সৈয়দ আজিজুল হক অনেক বছর ধরেই মঙ্গল শোভাযাত্রার স্লোগান ঠিক করে দেন। তিনি বলেন, কবে শুরু করেছি এখন তা মনে করতে পারছি না। এবার এই শোভাযাত্রার স্লোগান ঠিক করা হয়েছে, আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর।